বর্তমান সময়ে মানুষ যে পরিমাণে ব্যস্ত থাকে, পসিবল হয় না। আর গ্রামের বাড়িতে যেমন এক বাড়িতে মেয়ে আছে বা আরেক বাড়িতে ছেলে আছে, বিয়ের একটা প্রপোজাল নিয়ে যায়, বিয়ে হয়ে যায়। ঢাকার ক্ষেত্রে বা শহর অঞ্চলের ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই রেয়ার, কারণ বাস্তবতার জীবনে মানুষ খুবই ব্যস্ত, এত সময় নেই কারো অন্যের জন্য কাজ করার। তো সেই কাজটাই আমাদের স্যার করে এবং তার সাথে আমরা আছি, আমাদের প্রতিষ্ঠান আছে ম্যারেজ সলিউশন বিডি। আমরা হচ্ছে দীর্ঘ প্রায় 16 বছরের উপরে এই কাজের সাথে জড়িত আছি। আমাদের স্যার এই কাজটাকে সাদাকা হিসেবে নেয় এবং সমাজসেবা হিসেবেও স্যার হচ্ছে আমাদের এই কাজটাকে নিয়ে থাকে।
আচ্ছা, আমরা জানি যে আপনারা বিয়ে একটা মহৎ কাজ, সো সেই কাজটাই আপনারা বিয়ে বেছে নিয়েছেন এবং মানুষকে বিয়ে দিয়ে থাকেন। তো আসলে এ যাবৎ কতগুলো বিয়ে আপনারা দিয়েছেন?
আমরা প্রায় 1000-এর উপরে বিয়ে দিয়েছি, সেটা 1000-এর উপরে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা আসলে আপনাদের মাধ্যমে মানুষজন যারা যোগাযোগ করবে, কিভাবে যোগাযোগ করে বা আপনারা এই ক্লায়েন্টগুলো কিভাবে ধরেন বা কিভাবে আপনাদের এই প্রতিষ্ঠানে এসে তারা বিয়ে করে?
জি জি। আচ্ছা, যেহেতু আমাদের এটা দীর্ঘ 16 বছরের প্রতিষ্ঠান, আমাদের মার্কেটিং টিম আছে যারা মাঠ পর্যায়ে এবং বিভিন্ন ওয়েতে আমাদেরকে হচ্ছে বিভিন্ন নাম্বার দিয়ে থাকে বা শিট আকারে যেগুলো নাম্বার র্যান্ডমলি আমাদের দিয়ে থাকে, এবং আমরা র্যান্ডমলি হচ্ছে গিয়ে অ্যাজ আ হচ্ছে যেহেতু কনসালটেন্সি ফার্ম, আমরা হচ্ছে গিয়ে কাস্টমার কেয়ারের মতো কল দিয়ে থাকি এবং যাদের প্রয়োজন হয় তারা হচ্ছে আমাদের রেসপন্স করে এবং বলে যে হ্যাঁ আমাদের প্রয়োজন, আমরা আমাদের মেয়ের প্রয়োজন বা মেয়ের জন্য প্রয়োজন বা ছেলের জন্য প্রয়োজন, এবং তারা হচ্ছে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করে। ফার্দার সময় আমাদের অফিসে আসে, এখানে রেজিস্ট্রেশন করতে হয়, যেহেতু রেজিস্ট্রেশন করে এবং আমরা তাদের সিভি প্রোফাইলগুলো ম্যাচিং করি। ম্যাচিং প্রোফাইলগুলো আমরা তারা যাদেরকে পছন্দ করে তাদের কাছে পাঠাই। দুই পক্ষের পছন্দ হলে সেই ক্ষেত্রে আমরা একটা মিটিংয়ের ব্যবস্থা করি, কন্ট্যাক্ট নাম্বার এক্সচেঞ্জের ব্যবস্থা করি এবং এর মাধ্যমে দুই পক্ষের যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয় এবং একজন আরেকজনকে পছন্দ করে, সেক্ষেত্রে সেটা বিয়ের দিকে এগোয় এবং আমরা বিয়েটা এভাবেই দিয়ে থাকি।
আচ্ছা, এই যে মানুষজনকে বিয়ে দিচ্ছেন, মানে কি ধরনের পরিবারদেরকে আপনারা মানে জুটি বেঁধে দেন?
জুটি জুটি বাঁধার ক্ষেত্রে আসলে কোনো সেরকম বাঁধা ধরা নিয়ম নেই। তারপরও যেগুলো হচ্ছে গিয়ে যাদের কিছু রেস্ট্রিকশন থাকে যে না আমরা এই ধরনের, কেউ ডক্টরই চায়, কেউ ইঞ্জিনিয়ারই চায়, তাদের চয়েস মোতাবেক আমরা ডক্টর বা ইঞ্জিনিয়ার দিয়ে থাকি, ঠিক আছে। কিন্তু যেহেতু এটা বিয়ের বিষয়, আমরা সেভাবে ধরা বাঁধা নিয়ম করে ওভাবে জুটি আমরা ম্যাচিং করি ফার্স্টে, তাদের রিকোয়ারমেন্ট, তাদের চাহিদা মোতাবেক ম্যাচিং করেই তাদের জুটিগুলো নির্বাচন করা হয় এবং অবশ্যই তাদের কাছ থেকে কনসাল্ট করে নেওয়া হয় যে তারা এই প্রোফাইলটা পছন্দ করছে কি না, তাদের ফ্যামিলির সাথে যাচ্ছে কি না। এমন না যে আমরা একটা র্যান্ডম প্রোফাইল নিয়ে তাদের উপরে চাপিয়ে দিচ্ছি যে না আপনি এই প্রোফাইলটা দেখেন, এর সাথেই বিয়ে করেন, না এরকম কিছু না। আমরা সম্পূর্ণ আলোচনার মাধ্যমে নেগোশিয়েট করে তাদের সাথে কথাবার্তা বলে দেন হচ্ছে গিয়ে বিয়ের দিকে এগোই।
আচ্ছা, সেক্ষেত্রে যদি মানে কিছু কিছু পরিবার আছে না অসহায়, আপনার বিয়ে করার ওইরকম মানে যদি এলাকায় বিয়ে করে একটা টাকা দিতে হয়, সরকারি ফি দিতে হয়, সেক্ষেত্রে আপনাদের এখানে এসে ওই ধরনের ফ্যাসিলিটি পাবে কিনা বা কতটুকু অ্যামাউন্ট হলে তারা বিয়ে করতে পারে?
আমাদের এখানে যেহেতু অ্যামাউন্টটা আমরা ওভাবে করে বলি না, সম্পূর্ণই আমরা কথাবার্তা বলে নির্ধারণ করি, ঠিক আছে? যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী আমরা কথাবার্তা বলে ফিক্সড করে থাকি দুই পক্ষের অনুযায়ী। তো সেটা নির্ধারিত না অ্যাকচুয়ালি, সেটা এভাবে বলা যায় না। তো আমরা কথাবার্তা বলে আমাদের স্যারই সেটা হচ্ছে গিয়ে সবার সাথে কনসাল্ট করে, ঠিক আছে, তাদের যাতে সুবিধা হয় আমাদের যেই ক্লায়েন্টরা আছে সেই অনুযায়ী আমরা কাজ করে থাকি।